নিউ ইয়র্কে শেষ বলের নাটকীয়তায় টাইগারদের হৃদয় ভেঙে ম্যাচ জিতে নেয় দক্ষিণ আফ্রিকা। অথচ জয়ের কথা ছিল বাংলাদেশের। বাজে আম্পায়ারিং কাল হয়েছে মুস্তাফিজদের, পাশাপাশি সেই ছন্ন ছাড়া ব্যাটিং তো ছিলই। বিশ্বকাপ শুরুর আগে থেকে যে ভাইরাস বয়ে বেড়াচ্ছে বাংলাদেশ, সেটা এখনও পিছু ছাড়ছে না। ম্যাচ হারলেও প্রতিপক্ষ দক্ষিণ আফ্রিকাকে ভয় ধরিয়ে দেয় টাইগাররা। ম্যাচ শেষে সরল স্বীকারোক্তি ছিল দাপুটে পারফর্ম করা হেনরিক ক্লাসেনের কণ্ঠেও।
বাংলাদেশ হারলেও ম্যাচটা ওরা দুর্দান্ত খেলেছে। ওদের দলে মোস্তাফিজ, সাকিবের মতো ক্রিকেটার রয়েছে। আমরা তো ভেবেছিলাম হয়তো হেরেই যাব। যাই হোক, সত্যিই ওদের বোলাররা দারুণ খেলেছে।
বাংলাদেশ দক্ষিণ আফ্রিকা ম্যাচটা এক কথায় ছিল নাটকীয়তায় ভরা। শ্বাসরুদ্ধকর ম্যাচের নিষ্পত্তি হয়েছে শেষ বলে। মজার ছলে ক্লাসেন জানান, মাঠে নাকি অবস্থা এতটাই তার নাজুক ছিল যে হার্ট অ্যাটাক করার মতো অবস্থা হয়ে দাঁড়িয়েছিল।
বাংলাদেশের সঙ্গে ম্যাচটা এমন অবস্থায় দাঁড়াবে আমরা ভাবতে পারিনি। আমার মনে হচ্ছিল হয়তো হার্ট অ্যাটাকে মারাই যাব। এমন ম্যাচ সত্যিই কম দেখা যায়। বিশ্বকাপের পরের ম্যাচগুলোতেও ধারাবাহিকতা ধরে রেখে ভালো করতে চাই আমরা।
দলের জয়ে সবসময়ই এমন ভূমিকা রাখতে চান ক্লাসেন। পারভিন আক্তার, সময় সংবাদ।